এটা হচ্ছে মায়ের মুখশ্রী, অসাধারণ লাগছে প্রতিমা। এইদিকে রয়েছে আরো একটি সুন্দর প্রতিমা, সাদার উপর লাল পেরে টানা চোখের দুর্গা প্রতিমা, খুব সুন্দর লাগছে।
ফালতু লাগে, ফালতু বেকার এসে আমাদের ঝামেলা বাঁচিয়ে দেয়, এদের জন্য আমাদের ঝাড় খেতে হয়।
আমাদের কাজ, চোখ আঁকার কাজ সব হয়ে গেছে, অসাধারণ লাগছে প্রতিমা। তো চলে এসেছি উত্তর কলকাতার শোভাবাজার কুমারটুলিতে দুর্গা প্রতিমা প্রস্তুতি। আমিও দেখবো, আপনাদেরও দেখাবো। আমার পেছনে দেখতে পাচ্ছেন গঙ্গা, গঙ্গার পাড়ে দাঁড়িয়ে আমি ইন্ট্রোটা দিচ্ছি। ম্যাক্সিমাম প্রতিমার কিন্তু মাটির কাজ হয়ে গেছে, কিছু কিছু প্রতিমার চক্ষুদান এবং শাড়ি পরানো রঙের কাজ হয়েছে, সেগুলো দেখাবো। ছোটোর উপর ভিডিওটা বানাবো, সব প্রতিমা তো দেখানো সম্ভব নয়, তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো বরাবরের মতন এবারও Mohan Basi Rudra Pal Studio থেকে শুরু করব। তো চলুন, এখানে সময় নষ্ট করবো না, ভিডিওটি শুরু করা যাক। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন Mohan Basi Rudra Pal Studio, চলুন দেখে নিই। এই হলো Mohan Basi Rudra Pal Studio. এখানে অনেকগুলো দুর্গা প্রতিমা হয়েছে, জাস্ট শাড়ি পরানোর কাজ, রঙের কাজ কমপ্লিট হয়েছে, কয়েকটি প্রতিমা চক্ষুদানের কাজ কমপ্লিট হয়েছে। এখান থেকে ভেতরে ঢোকার কোনো উপায় নেই, তার কারণ ঢুকতে দিচ্ছে না। ওইদিকে একটি প্রতিমা রয়েছে, এই প্রতিমাটি চক্ষুদানের কাজ হয়ে গেছে। তাছাড়া এ পাশেও রয়েছে আরো একটি দুর্গা প্রতিমা, যার চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে। সুন্দর হলুদ রঙের বেনারসি পরানো রয়েছে। ওইদিকেও রয়েছে একটি দুর্গা প্রতিমা, চোখদান হয়ে গেছে, প্লাস্টিক দিয়ে ঢাকা রয়েছে। এই হলো মোহনবাসী রুদ্রপালের স্টুডিওর প্রতিমা। মোহনবাসী রুদ্রপালের পাশেই রয়েছে কালীচরণ পালের স্টুডিও। এখানে প্রতিমাগুলোর রঙের কাজ হয়ে গেছে, কিন্তু চক্ষুদানের কাজ এখনো শুরু হয়নি।
সংগ্রহ করতে হবে এবং সেটি
ভেতরে ঢোকা যাবে না, বাইরে থেকেই দেখাচ্ছি।
এবং এটি কোনোভাবে
খুব সুন্দর সুন্দর দুর্গা প্রতিমা হয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন। অসাধারণ মাটির কাজ হয়েছে।
মনে রাখবেন যে মহালয়ার দিন, অর্থাৎ মহালয়ার সারাটা দিন
আবার চক্ষুদানের কাজ হলে তখন আবার দেখানোর চেষ্টা করব। এই হলো মোহনবাসী রুদ্রপালের স্টুডিও, তার অপোজিটে এই গলির ভেতরে এবার যাব। এই গলিতে আরো দুর্গা প্রতিমা রয়েছে। এই পাশে রয়েছে আরো একটি স্টুডিও, সুরেন্দ্রনাথ পালের স্টুডিও। দেখতেই পাচ্ছেন মাটির কাজ কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে, এখন রঙের অপেক্ষায় রয়েছে প্রতিমাগুলো। অপোজিটে রয়েছে আরো একটি স্টুডিও, ভেতরে কিন্তু মাটির কাজ কমপ্লিট,
শুধু তো রেকর্ডিং করতে পারে।
এখন শুধু রঙের কাজ বাকি রয়েছে। এ পাশে রয়েছে আরো দুটো দুর্গা প্রতিমা, এইদিকে রয়েছে আরো একটি স্টুডিও, ছোট ছোট দুর্গা প্রতিমা হয়েছে, প্রাইমারের কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন রঙের কাজ বাকি রয়েছে।
এই হচ্ছে দুর্গা প্রতিমাগুলো, ছোট ছোট প্রচুর প্রতিমা রয়েছে, সব প্রাইমারের কাজ হয়ে গেছে। আর এ পাশে ঘুরতেই রয়েছে আরো একটি স্টুডিও। এই দেখুন, এখানে রয়েছে এই স্টুডিওটি, এখানেও কিন্তু মাটির কাজ কমপ্লিট হয়ে গেছে। এখানেও মাটির কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন রঙের কাজ বাকি রয়েছে। সপ্তাহখানেকের মধ্যে রঙের কাজ শুরু হয়ে যাবে। পাশেই রয়েছে আরো একটি স্টুডিও, এখানেও মাটির কাজ কমপ্লিট। রং করার আগে ঝাড়া পোছার কাজ চলছে। এখানে অনেকগুলো দুর্গা প্রতিমা রয়েছে পরপর লাইন দিয়ে। এইদিকে একটি স্টুডিও রয়েছে, কত সুন্দর কাজ হয়েছে দেখুন, মাটির রঙের কাজ, চোখ আঁকার কাজ সব হয়ে গেছে। অসাধারণ লাগছে প্রতিমাটি দেখতে। এই হচ্ছে পুরোটাই মাটির, মাটির গহনা, মাটির চুল, মাটির শাড়ি। এ হচ্ছে মায়ের মুখশ্রী। পাশাপাশি রয়েছে আরো কয়েকটি প্রতিমা, চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে, এখনো রঙের কাজ চলছে। এইদিকে রয়েছে আরো একটি সুন্দর প্রতিমা, সাদার উপর লাল পেরে শাড়ি পরা, পুরোটাই মাটির কাজ হয়েছে। অসাধারণ লাগছে মায়ের মুখশ্রী। এপাশেও রয়েছে আরো কিছু দুর্গা প্রতিমা যাদের রঙের কাজ একটু আধটু চলছে, দেখতেই পাচ্ছেন রঙের কাজ হচ্ছে, মানে ফিনিশিং কাজ চলছে। এই হলো এই স্টুডিওর দুর্গা প্রতিমাগুলো। এখানে কিন্তু সব সাজসজ্জার জিনিস রয়েছে, সব সোলার ওপরে কাজ করা। দুর্গা মূর্তিও রয়েছে অনেক। চলে এসেছি বঙ্কিম পালের স্টুডিওতে। এখানে কিন্তু সব ছোট ছোট দুর্গা প্রতিমা তৈরি হয়, সব রকম প্রতিমাই তৈরি হয়। দেখুন সব ছোট ছোট শেলফের উপর রাখা রয়েছে। এখানে কিন্তু প্লাস্টিকের ভেতরে মোড়া রয়েছে মা দুর্গা, একদম ছোট ছোট। তাছাড়াও এই দোকানের বাইরের দিকে বঙ্কিম পাল কাজ করছেন। এখানে একটি ছোট্ট দুর্গা প্রতিমার রঙের কাজ চলছে, বঙ্কিম পাল নিজে হাতে করছেন, দেখুন। আর এই পাশেই রয়েছে বাবুন পালের স্টুডিও, এখানেও সব ছোট ছোট দুর্গা প্রতিমা তৈরি হয়। এখানে কিন্তু চোখদানের কাজ হচ্ছে। এখানে ছোট্ট দুর্গা প্রতিমার ত্রিনয়নের কাজ চলছে, ত্রিনয়ন আঁকা হচ্ছে দেখুন।
টানা চোখের দুর্গা প্রতিমা খুব সুন্দর লাগছে। তাছাড়াও ভেতর দিকে অনেকগুলো প্রতিমার চক্ষুদান হয়ে গেছে, ছোট প্রতিমা। দেখুন ওখানেও রঙের কাজ চলছে। এই শ্যামল পালের ছোট্ট একটি স্টুডিও রয়েছে। এই স্টুডিওতে দেখুন মা দুর্গার মুখ রয়েছে, কত সুন্দর কাজ করেছে। চোখ আঁকার কাজ বাকি রয়েছে এখন, জাস্ট খুব সুন্দর লাগছে। এই গলির ভেতরে কিন্তু ফটো সেশনের কাজ চলছে। দেখুন প্রচুর মেয়েরা সব সেজে গুজে এসছে, সবাই ছবি তুলছে, ভালো লাগে দেখতে। কিন্তু আমাদের
ফালতু লাগে, ফালতু বেকার এসে আমাদের ঝামেলা বাঁচিয়ে দেয়, এদের জন্য আমাদের ঝাড় খেতে হয়।
তুলতে অসুবিধা হয় ভিডিও তুলতে, আর কিছু করার নেই। এখানে একটি স্টুডিও রয়েছে, এখানে 5-6টা দুর্গা প্রতিমা রয়েছে যাদের স্কিনের রঙের কাজ হয়ে গেছে, চোখদানের অপেক্ষায় রয়েছে। তাছাড়া এ পাশেও রয়েছে আরো একটি স্টুডিও রামচন্দ্র পালের। এখানে কিন্তু মাটির কাজ প্রায় কমপ্লিট, সব ছোট ছোট দুর্গা প্রতিমা রয়েছে। এখানে কিন্তু একটি দুর্গা প্রতিমার কাজ কমপ্লিট হয়ে গেছে, এটা হয়তো খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে বা দূরে কোথাও যাবে। এই হলো প্রতিমাটি। এই দিকের এই স্টুডিওতে মাটির কাজ এখনো চলছে, মাটির কাজ অনেকটাই হয়ে গেছে, এখানে ফাইনাল মাটির কাজ চলছে। এই পাশে একটি স্টুডিও রয়েছে, এখানে কিন্তু প্রাইমারের কাজ হয়ে গেছে দুর্গা প্রতিমাগুলোর। ভেতরে প্রচুর দুর্গা প্রতিমা রয়েছে। এখন বিভিন্ন রঙের খেলা শুরু হবে এই প্রতিমার উপরে। দেখুন উপরে যে সাইড প্রতিমাগুলো রয়েছে তাদের কিন্তু স্কিনের কালার হয়ে গেছে অনেকটা। অপোজিটে রয়েছে আরো একটি স্টুডিও, দেখুন কত সুন্দর দুর্গা প্রতিমা তৈরি হয়েছে, দারুণ হয়েছে প্রতিমাটি। কনসেপ্টে একটা সুন্দর নতুন কনসেপ্টের প্রতিমা। দেখুন ওখানে একটা বিশাল বড় মুখ তৈরি হচ্ছে। অপোজিটে রয়েছে আরো একটি স্টুডিও, দেখুন কত সুন্দর দুর্গা প্রতিমা তৈরি হয়ে গেছে, মাটির কাজ কমপ্লিট হয়ে গেছে পুরোপুরি। ভেতরে আরো অনেক দুর্গা প্রতিমা রয়েছে। এইদিকে রয়েছে আরো একটি দুর্গা প্রতিমা। সব প্রতিমাগুলো মাটির কাজ কমপ্লিট হয়ে গেছে। এই হচ্ছে মায়ের মুখশ্রী। ভেতরের প্রতিমাগুলোও কিন্তু মাটির কাজ কমপ্লিট হয়ে গেছে। এখানে রয়েছে আর একটি স্টুডিও, কত সুন্দর দুর্গা প্রতিমাটি তৈরি হয়েছে দেখুন। পেছনে পুরো পদ্ম, পুরো ব্যাকগ্রাউন্ডটা।
মাটির কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন রঙের অপেক্ষায় রয়েছে প্রতিমাটি। দারুণ লাগছে প্রতিমাটি, কমপ্লিট হলে খুব সুন্দর লাগবে। অপোজিটে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা, এটাও নতুন কনসেপ্টের একটি প্রতিমা, এখনো মুখ লাগানো হয়নি, এক মাটির কাজ হয়েছে, মাটির কাজ এখনো বাকি রয়েছে। তাছাড়াও ভেতরে আরও কিছু প্রতিমা রয়েছে যাদের মাটির কাজ কমপ্লিট হয়ে গেছে, রঙের অপেক্ষায় রয়েছে। আর এখানে খড়ের উপর মাটি ঘষার কাজ চলছে। এইদিকে রয়েছে আরও একটি স্টুডিও, ছোট্ট ছোট্ট দুর্গা প্রতিমা হয়েছে। দুর্গা প্রতিমা, মহাদেবের সব মুখ তৈরি হয়েছে। এই ভেতরে প্লাস্টিক দিয়ে মোড়া রয়েছে মা দুর্গা প্রতিমা, ছোট্ট ছোট্ট। এইদিকেও রয়েছে দুর্গা প্রতিমা, কত ছোট একটি দুর্গা প্রতিমা, কত কিউট লাগছে দেখতে, কমপ্লিট হয়ে গেছে। এটা উত্তম পালের স্টুডিও। দেখুন এখানে কিন্তু মাটির কাজ প্রায় হয়ে গেছে, এখানে জাস্ট ফাইনাল কাজ করছে, এই হাতের কাজ করছে মা দুর্গার, ম্যাক্সিমাম কাজই হয়ে গেছে। অপোজিটে রয়েছে আরও একটি স্টুডিও, এখানেও কিন্তু মাটির কাজ কমপ্লিট। মাটির কাজ সবই কমপ্লিট, সব স্টুডিওর মানে 99%। জাস্ট এখন রঙের কাজ হবে, শাড়ি পরানোর কাজ, গহনা পরানো, এইসব কাজই বাকি রয়েছে। আগামী সপ্তাহের মধ্যে হয়তো রঙের কাজ শুরু হয়ে যাবে। এখানে রয়েছে বিজয়কৃষ্ণ পাল অ্যান্ড সন্স এই স্টুডিওটি। এইদিকে কিন্তু দুর্গা প্রতিমা রয়েছে, লাইন দিয়ে সারিবদ্ধভাবে রয়েছে। এখানে কিন্তু দুর্গা প্রতিমার রঙের কাজ কিন্তু শুরু হয়ে গেছে, স্কিনের কালার হয়ে গেছে। এই হলো দুর্গা প্রতিমা, এখনো চোখ আঁকার কাজ শুরু হয়নি, দেখতেই পাচ্ছেন প্রতিমাগুলো। এদিকে রয়েছে আরেকটি স্টুডিও, সব ছোট ঠাকুরের সম্ভার। দেখুন এখানে জাস্ট শাড়ি পরানো কমপ্লিট করলো, ছোট্ট প্রতিমা, কত সুন্দর ডিটেলসে কাজ হয়েছে দেখুন। এ হচ্ছে মায়ের মুখশ্রী, অসাধারণ লাগছে প্রতিমাটি, দারুণ লাগছে। ছোট্ট প্রতিমা, কত সুন্দর বেনারসি শাড়ি পরানো হয়েছে প্রত্যেকটি সন্তানকে, মাকে। তাছাড়াও ভেতরে আরো ছোট ছোট দুর্গা প্রতিমা রয়েছে, এখন অনেক কাজ বাকি রয়েছে। এখানে রয়েছে আরেকটি দুর্গা প্রতিমা, কমপ্লিট প্লাস্টিক দিয়ে ঢাকা রয়েছে। তাছাড়া এখানে রয়েছে আরো একটি দুর্গা প্রতিমা, ছোট্ট প্রতিমা, টানা চোখের, কত সুন্দর লাগছে দেখুন, প্লাস্টিক দিয়ে ঢাকা, তাই মুখটা একটু ঘোলা লাগছে। আর এদিকে সব ছোট ছোট শোপিস করা আছে মা দুর্গার। এখানটা রয়েছে একটি স্টুডিও, বিশ্বনাথ পালের স্টুডিও। দেখুন কত সুন্দর মাটির কাজ হয়েছে, এখনো প্রতিমা রঙের কাজ শুরু হয়নি। শুনলাম আগামী সপ্তাহের মধ্যে রঙের কাজ শুরু হয়ে যাবে। দেখুন এই মায়ের মুখশ্রী, ওই বোর্ডে রয়েছে বিশ্বনাথ পাল।
এই সোজাসুজি রয়েছে আরো একটি দুর্গা প্রতিমা, পুরোটাই মাটির কাজ, মাটির চুল, মাটির গহনা, মাটির শাড়ি। এপাশে রয়েছে আরো একটি দুর্গা প্রতিমা, আর এই দিকে রয়েছে আরো একটি সুন্দর দুর্গা প্রতিমা। কত সুন্দর মাটির কাজ হয়েছে দেখুন, অসাধারণ লাগছে মায়ের মুখশ্রী। এদিকে রয়েছে একটি স্টুডিও, ঢুকতেই একটা মহিষের মুখ করা রয়েছে, এটা নিশ্চয়ই কোনো মা দুর্গার সঙ্গে সেটিং করবে। এখানে একটা গণেশের কাজ চলছে দেখুন। আর এই পাশে রয়েছে ঘোড়ামুখী সিংহ, দুদিকে দুটো, আর উপরে রয়েছে মা দুর্গা। এখনো হাতের পাঞ্জাগুলো বসেনি, কাজ রয়েছে মাটির এখনো। আর ভেতর দিকে আরো কিছু দুর্গা প্রতিমা রয়েছে, এগুলো সম্ভবত সব থিমের পুজো। বেশ লক্ষ্মী রয়েছে মায়ের কোলে, এর ভেতরে দেখতেই পাচ্ছেন। এখানে একটি স্টুডিও রয়েছে, এই স্টুডিওর কিন্তু প্রতিমাগুলোর স্কিনের কালার হয়ে গেছে, এখন চোখ আঁকার কাজ চলছে ভেতরে। এদিকে রয়েছে আরেকটি স্টুডিও, কত সুন্দর সুন্দর দুর্গা প্রতিমা তৈরি হয়েছে দেখুন। এখানে স্কিনের কালার হয়ে গেছে, ইভেন চক্ষুদানও হয়ে গেছে। এইদিকে রয়েছে, তাছাড়া পিছনে পরপর প্রতিমাগুলো রয়েছে। তাছাড়া এদিকে রয়েছে আরো একটি দুর্গা প্রতিমা, এখানেও কিন্তু চক্ষুদানের কাজ হয়ে গেছে। পাশেই রয়েছে আরো একটি স্টুডিও, এখানেও কিন্তু চক্ষুদানের কাজ হয়ে গেছে। এই হচ্ছে অসুর মহাশয়ের চক্ষুদান হয়েছে, সিংহের এখনো হয়নি। এই হচ্ছে মা দুর্গার মুখশ্রী, চক্ষুদানের পর দারুণ লাগছে। পাশাপাশি আরো দুটো দুর্গা প্রতিমা রয়েছে, এদেরও চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে। তাছাড়া এদিকে রয়েছে সাইড প্রতিমাগুলো, গণেশ, লক্ষ্মী, কার্তিক, সরস্বতী। পাশে আরেকটি স্টুডিও রয়েছে, এখানে কিন্তু প্রাইমারের কাজ হয়ে গেছে সব প্রতিমাগুলোর। দেখুন এক ঝলক দেখিয়ে দিচ্ছি, এখানেও সেম প্রাইমারের কাজ হয়ে গেছে পাশের স্টুডিওতেও। এখন রঙের অপেক্ষায় রয়েছে প্রতিমাগুলো। এখানে রয়েছে কাঞ্চিপালের স্টুডিও, দেবায়ন স্টুডিও, কাঞ্চিপালের স্টুডিও। এখানে কিন্তু অনেকগুলো দুর্গা প্রতিমা তৈরি হয়েছে, এখনো রঙের কাজ শুরু হয়নি, প্রাইমারের কাজও শুরু হয়নি, শুধু দুর্গা প্রতিমাগুলো মাটির কাজ হয়ে গেছে। চলে এসেছি রাখাল পালের স্টুডিওতে, শিল্পী রাখাল পালের স্টুডিও। দেখুন কত সুন্দর সুন্দর দুর্গা প্রতিমা রয়েছে। এখানে কিন্তু মাটির কাজ হয়ে গেছে, ম্যাক্সিমামটাই শুধু হাতের পাঞ্জাগুলো লাগানো বাকি রয়েছে। আর এখানে একটি থিমের ঠাকুর রয়েছে, এই নিচের দিকে রয়েছে মহিষের মাথা, আর এই রয়েছে মা দুর্গা। এত সুন্দর প্রতিমাটি, চালার কাজ দেখুন, পুরোটাই মাটির, মায়ের মুখশ্রী এটা কত সুন্দর লাগছে দেখুন প্রতিমাটি। এটা কিন্তু রঙের কাজ হয়ে গেলে কমপ্লিট হলে দারুণ লাগবে। এই হলো পুরো প্রতিমাটি।
এই হলো পুরো প্রতিমাটি। এখানে একটি সাজসজ্জার দোকান রয়েছে, দত্ত শিল্পকলা। দেখুন পুরোটাই প্লাস্টিক দেওয়া, হয়তো ভেতরে এসি চলছে কিনা জানি না। দেখুন মা দুর্গার সব সাজ সরঞ্জাম রয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর কাজ হয়েছে। এদিকেও রয়েছে। এখানে রয়েছে আরো একটি সাজসজ্জার দোকান, কমল পালের সাজসজ্জার দোকান। দেখুন কত সুন্দর সোলার কাজ। এখানে বিশাল বড় একটি মুকুট রয়েছে, অসাধারণ কাজ করেছে। ভেতরেও রয়েছে বিশাল বড় একটি মুকুট। এখানে অলরেডি কাজ চলছে। আর এপাশে রয়েছে সুন্দর একটি দুর্গা প্রতিমা। এপাশে রয়েছে খুব সুন্দর একটি দুর্গা প্রতিমা, সাদা শাড়ি লাল পেরে টানা চোখের প্রতিমা, অসাধারণ লাগছে প্রতিমাটিকে। এই গলির ভিতরে এখানে রয়েছে কিন্তু অনেক পুরনো একটি কালী মন্দির। এখানে নিত্য কালী পুজো হয়। এই কালী মন্দিরটার পাশেই রয়েছে পরপর দুটো স্টুডিও, এখানে একটি, ওইদিকে একটা। এই স্টুডিওতে কিন্তু মাটির কাজ হয়ে গেছে, বড় বড় দুর্গা প্রতিমা দেখতেই পাচ্ছেন। সিংহের মুখটা দেখুন কি হিংস্র। এদিকেও রয়েছে বড় বড় দুর্গা প্রতিমা, সব লাইন দিয়ে সারিবদ্ধভাবে রয়েছে। এই ভেতর দিকে রয়েছে আরো দুর্গা প্রতিমা। আর যাওয়ার জায়গা নেই, ভেতরে যাওয়া যাবে না। পাশের এই স্টুডিওটাতে রয়েছে আরো অনেকগুলো দুর্গা প্রতিমা, এদেরও মাটির কাজ হয়ে গেছে। দেখুন পুরো মাটির কাজ কমপ্লিট।
তো এই ছিল উত্তর কলকাতার শোভাবাজার কুমারটুলির দুর্গা প্রতিমা প্রস্তুতির ভিডিও। তো ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে ওই লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। তো ভিডিওটি আর বড় করবো না, ছোটোর উপরেই করলাম। যদিও মাটির কাজ হয়ে আছে ম্যাক্সিমাম, দেখলেন তো, মানে কয়েকটা প্রতিমার কালারের কাজ হয়েছে, চক্ষুদানের কাজ হয়েছে, সেগুলো দেখালাম। এরপর আবার দেখানোর চেষ্টা করবো কমপ্লিট রূপ। তাছাড়াও অনেক ভিডিও আসবে অন্যান্য স্টুডিওর। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। তো thanks for watching this video. আজকের মতন টাটা।